সবাই ভালো আছেন তো? আমি আজকে আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে বাজার থেকে শিঙি মাছ নিয়ে এসেছি। এই শিঙি মাছ দিয়ে একটা রান্না বানাবো। শিঙি মাছটা আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন কীভাবে আমি শিঙি মাছটাকে কাটছি। এই যে দেখুন, এইভাবে এইটাকে কেটে নিতে হবে। এই যে দেখুন, এইভাবে আমি কেটে নিচ্ছি শিঙি মাছগুলোকে। এই যে দেখেছেন, পেটের কাছ থেকে একটা কাঁটাটা বের করে নিচ্ছি। এই যে কাঁটাটা বের করে নিচ্ছি, দেখছেন? এই যে দেখুন। তারপরে এই যে পিঠ আছে, এই পিঠটাও বের করে নিচ্ছি। এগুলো প্রচুর হড়কা, এই জন্য আমি ধরতে পারছি না। এইভাবে শিঙি মাছ কাটে। মুখটা চিপে বসে গেছে, কি শক্ত। এই কাঁটাটা যদি মেরে দেয় না হাত, তাহলে হাতে একদম যন্ত্রণা করবে। এটা দেখুন, এইটাকে বের করে নিচ্ছি। এই যে ছোট্ট মতন একটা পিঠ, এই যে বেরিয়ে যাচ্ছে। বের করা হয়ে গেছে। এবার আমার কাটা হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমি ধুয়ে নেব, ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, এখনো নড়ছে। এখনো যদি পুকুরে ছাড়া হয় চলে যাবে। এবারে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি রান্নাঘরে যাব। নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাছে আমি নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি ভালো করে। এবারে মাখানো হয়ে গেছে। এবারে আমার উনুন ধরে গেছে। এবারে কড়াটা বসিয়ে দিচ্ছি।
হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। এবারে তেল গরম হয়ে গেছে, আমি মাছটা দিয়ে দিচ্ছি। আস্তে বসিয়ে দিয়েছি। এবার আদাটা বেটে নিচ্ছি, বেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই তেলে আমি আলু পটলটা ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণ মতন নুনটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আনাজের সঙ্গে নাড়িয়ে নিচ্ছি। আলু পটলগুলোকে ভালো করে আমি ভেজে নিচ্ছি। ওকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। আর আমি পরিমাণ মতন তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি এবারে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীরকম রান্নাটা হচ্ছে।
এবার আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি, গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো একসঙ্গে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। পটল মাছ এর সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন দেখুন বন্ধুরা, কি সুন্দর সব আলু পটল মাছ দিয়ে কি সুন্দর কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। কষাতে কষাতে কিরকম তেল বেরিয়ে গেছে, রং বেরিয়ে গেছে, কি সুন্দর রংটা হয়েছে, দারুণ। এবারে আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি, সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে ভালো করে ফুটে গেলে নামিয়ে নেব। আর দেখুন কেমন ফুটছে, এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নেব। রংটাও দারুণ হয়ে গেছে, গন্ধটাও দারুণ বেরিয়েছে। বন্ধুরা দেখুন এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, রংটাও দারুণ হয়েছে আর গন্ধটা বেশ ভালো বেরিয়েছে। বন্ধুরা দেখুন, এইভাবে শিঙি মাছের ঝোল রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আমি আবার কালকে ফিরে আসব। এইভাবে মাখো মাখো ঝোল করবেন, খুব ভালো লাগবে। রংটা দারুণ হয়েছে।